আসসালামু আলাইকুম। মেসেঞ্জারের মধ্যে আপনার প্রিয়জনের আইডি কীভাবে লুকিয়ে রাখবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। অথবা ধরেন মেসেঞ্জারের মধ্যে আপনি আপনার প্রয়োজনে যে কারো আইডি লুকিয়ে রাখতে চাচ্ছেন, এখন আপনি কীভাবে লুকাবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার জন্য আপনি ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করেন। মেসেঞ্জারের মধ্যে আপনি আপনার প্রয়োজনে আপনার প্রিয়জন অথবা যে কারো আইডি লুকিয়ে রাখার জন্য ফার্স্ট অফ অল আপনি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। মেসেঞ্জার ওপেন হওয়ার পর এখন আপনি যার আইডিটি লুকাবেন সেই আইডিটি প্রথমে খুঁজে নেবেন। আইডিটি খুঁজে নেওয়ার পর এখন আপনি ওই আইডির উপর ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর ইন্টারফেসটা এরকম শো করবে। তারপর এখানে আপনি আর্কাইভ নামে একটি অপশন দেখতে পারবেন, আপনি ওই অপশনটির উপর ক্লিক করবেন। আর্কাইভের উপর ক্লিক করার সাথে সাথে আপনার সিলেক্ট করা ওই আইডিটি হাইড হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনি যখন পরবর্তীতে তার সাথে চ্যাট করতে চাইবেন তখন আপনি কিভাবে তার সাথে চ্যাট করবেন। ওই আইডির সাথে চ্যাট করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে ওই আইডিটি খুঁজে বের করতে হবে। ওই আইডিটি খুঁজে বের করার জন্য আপনি উপরে সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনি ওই আইডিটির নাম লিখে সার্চ করে দিবেন। ওই আইডিটির ফুল নাম লিখে সার্চ করে দেওয়ার পর এখানে আপনি ওই আইডিটি দেখতে পারবেন। এখন আপনাকে ওই আইডিটির উপর ক্লিক করে আইডিটি ওপেন করে নিতে হবে। আইডিটি ওপেন হওয়ার পর এখন আপনি তাকে একটা মেসেজ করে দিবেন। একটা মেসেজ করে সেন্ড করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন আপনার লুকিয়ে রাখা ওই আইডিটি এখানে শো করতেছে। এখন আপনি আপনার প্রয়োজন মতো চ্যাট করার পর আবার যদি চান যে ওই আইডিটিকে আবার হাইড করতে, তাহলে আপনি ওই আইডির উপর ট্যাপ করে ধরে রেখে আর্কাইভ অপশনটির উপর ক্লিক করে দিবেন। আর্কাইভ লেখাটার উপর ক্লিক করার পর ওই আইডিটি আবারও হাইড হয়ে যাবে, অর্থাৎ আপনি আবার আইডিটিকে লুকিয়ে রাখতে পারবেন। তবে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনি যখন আইডিটিকে চার্জ করবেন তখন আপনি চার্জ করার পর আইডিটি আবার ক্লিয়ার করে নেবেন। যদি আপনি এখানে আইডির নাম লিখে চার্জ করার পর ক্লিয়ার না করেন তাহলে ওই আইডির নামটি এই চার্জ লিস্টে থেকে যাবে। যখন আপনি পরবর্তীতে কোনো আইডি চার্জ করার জন্য চার্জ বারে আসবেন তখন আগের চার্জ করা আইডিটি শো করবে। যদি আপনি কোনো আইডি চার্জ করার পর ওই আইডিটি চার্জ লিস্ট থেকে ক্লিয়ার না করেন, তো আপনি অবশ্যই কোনো আইডি চার্জ করার পর চার্জ লিস্ট থেকে ওই আইডিটি ক্লিয়ার করে নেবেন। তো আপনি এভাবে খুব সহজে মেসেঞ্জারের মধ্যে যে কারো আইডি আপনার প্রয়োজনে আপনি হাইড করতে পারবেন, অর্থাৎ লুকিয়ে রাখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেল এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।